হ্যালো ভিউয়ার্স, আজকে সকালবেলা ডিম দিয়ে ওয়াটার পোচ করব। সেই দিয়ে একটা দারুণ breakfast. প্রথমে ব্রেডটা সেঁকে নিয়েছি, ওতে একটু মেয়োনিজ লাগিয়ে নেবো। খুব সুন্দর করে আমি একটু মাখিয়ে দেবো। জল উষ্ণ গরম করতে দিয়েছি। এবার ডিম ফাটিয়ে দেবো, দিয়ে সাবধানে আস্তে করে দিয়ে দেবো। এইভাবে সাবধানে আরও একটা দিয়ে দেবো। সামান্য নুন একটু ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। আমি আর ব্ল্যাক পেপার দিলাম না, ছেলে ঝালটা না খেতে পারে না, তোমরা পারলে দিও। খুব সুন্দর করে ওয়াটার পোচ একদম রেডি হয়ে গেছে দেখো। এবার আমি ব্রেডের মাঝখানে বসিয়ে দেবো। এইটাও তুলে নেবো। খুব সুন্দরভাবে বয়েল হয়েছে দেখো। এটাও দিয়ে দিলাম। সামান্য একটু সাম্বার মশলা ছড়িয়ে দেবো। হেলদি ডিম পোচের breakfast একদম রেডি। আজকের মতো টাটা।